মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
আরে বেঙ্গো খাইটা কি পদ্মারে কালী পদ্মারে চাহায়া ওরে কোহ সুবুনের পাইয়া ব্যাঙিরে দইরা গো ওই রায়া ঘাস কি
ওই পূজা নয় হে দিলারে চান্দু হই না কাল আর সাগরে হাই হাই দয়াল।
দরায়াসো কানি পদ্মারে হাইরে কসুব মোহনের সাহারি ওরে মহায়ত পাশে কাহানি ব্যাগিরে কেমনে যে এ সরাইলি কি।
হ্যালো,
শুন পদ্মা,
হাই বলো।
চাঁদের সদাগর কাকে পূজা দেয়নি আর তোকেও দেবে না।
না না চাঁদ, অমন করে বলো না, অমন করে বলো না, অমন করে, অমন করে বলো না চাঁদ।
আমি
অমন করে যদি তুমি বলো আমি স্বর্গরাজ্যে ঢুকতে পারবো না।
আর পদ্মা, স্বর্গে রাজ্যে তোর স্থান হবে কিনা তা জানি না, কিন্তু আমার একটি বাজত হয়েছে, আমি আমার গুরুকে ছাড়া কাউকে একটি পুষ্পাঞ্জলি দেয়নি আর তোকেও দেব।
ও কি সাহায়ান্দুরে করে কতই সো কি আইয়াছে পুত্র খাইব তান্দুরে হই না কাল আর সায়া গহরে ও তোর এক পুত্র লোহার বা আয়াসর
আরে সয়পতির খাবিরে পদ্মা ওই না কালি হৃদয় ওরিসায়া গহরে। ওরে এক পুত্র রাখিব রে আমি লোহারে বা আসরে গরে। আরে সয়পতির না খাসতে পদ্মা ওই না কালি হৃদয় ওরিসায়া গহরে। ও তোর ফুলের মোটাই কইরা
না যদি পারি চান্দুরে, চান্দু পুত্র খা বাহার তোর দুই চরণের চাব তোমার।
ওরে সয়পতির না খাসতে পদ্মা ওই না কালি হৃদয় ওরিসায়া গহরে। ওরে তুই শরণের দাসিরে বানাইয়া রাখবো হইয়া আরে ঘরে।
ওই না যদি পারি চান্দুরে, চান্দু পুত্র খা বাহার তোর দুই চরণের মালিকায় রে।
শুন পদ্মা, ছয় পুত্র খাবি তুই কালীদহ সাগরে, একটি পুত্র রাখ পাবি লোহার বাসর করে। ছয় পুত্র না খাসতে পদ্মা কালীদহ সাগরে, চুলে মুঠে তোর পদ্মা নিখে করব তোরে।
আমি তোমার প্রাসাদে এসেছিলাম তোমার হাতের একটি পুষ্প কামনা করে, তুমি যখন আমাকে সেই পুষ্প দিলে না, তবে তুমিও জেনে রেখো চাঁদ, আমি শেষবারের মতো বলছি, যে অন্যায় তুমি আমার সাথে করলে চাঁদ, এই কন্যার ক্ষমা তুমি কখনোই পাবে না।
হ্যালো, হ্যালো, হ্যালো।
আমি চলে যাচ্ছি চাঁদ, তবে তুমিও জেনে রেখো, আমাকে পুষ্প দিলে তোমার জীবন অনেক অনেক সুন্দর হতো, আর আমাকে পুষ্প না দিয়ে ভীষণ অন্যায় করেছ। আমি চলে যাচ্ছি, যাবার পূর্বে বলে যাচ্ছি চাঁদ সদাগর, আমি তোমার সাথে আবারও দেখা করব কোনো এক সন্ধ্যায়, কোনো এক লগনে, কোনো এক মুহূর্তে। সেই দিন চাঁদ সদাগর আমি দেখব তোমাকে কে রক্ষা করে। তার আগে আমি প্রার্থনা করছি ওই ভগবান যেন তোমাকে ভালো রাখে।
পদ্মা দেবী, আমার নাম সেই চাঁদ সদাগর। যতক্ষণ পর্যন্ত তোকে আমার প্রাসাদের ফুলদানিতে সাজাতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমার চরণে দাসী তোকে বানাতে পারবো, ততক্ষণ পর্যন্ত এই ব্রহ্মাণ্ডেতে স্বর্ণকলাকে থাকবে। আমার নাম সেই চাঁদি সদাগর নয়।
ওই স্টেজে কটলেস দাও। মোরগ।
হায় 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 রে, বুড়ো তো হয়ে গেছে। ও নাতি ভাই, নাতি ভাই রে,
হ্যালো,
হাই রে শালা যাউরা রে। ওই তোর নানি না কি করা? ওই হেলাম করা কেন?
আপনারা কিরম আছুন? আমি তো ভালাই আছি বুঝছুন। এই চিন্তা আসমান দেখা যায় নাকি আমি নিজে একটু কষ্ট পাইতেছি। সীতা মাঝে বই থাকবে, ব্যাগটা কুচি কুচি বই থাকলে যার যাবো গা। আর আমি তো কেবল আইলাম, যার আমি তো সারা মামনে ঘর।
ওই এটা কথা হল, ওই একেবারে মানুষ কয় না না কয় শালের বলা।
না না, শালির ভুলা ডাক যখন নও না
ওই ওই যে তোর এক বেটি জুতা দা বাইরে এলো, বই বই গাছ তোর বই গানটা করি না, এই গানটা কষে দিই
ও গানটা কমু, তাহলে শুরু করলাম।
ক।
আমার স্বামী মরলে
বাহ বাহ,
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা। নানিরা কোনটা বইছে?
হে মুরা হে মুরা,
ও কি আপনারা দেখা যায় না, গাহান ও বাবা করে গাহান হয়। আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত।
বাহ বাহ
যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত পাড়া, পাড়ার নানিরা পাড়ায় বানছি কত পাড়া।
বাহ।
এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি ছয় জনে খাড়া। না না মনে করো একটু যার ছাড়াইলাম বুঝছ,
ওই আমার তুই যে বেলে গাহান হইছস বোধ খাওয়া ভালো হইছে না?
খাই নাই ভালো হবো কিবা করিয়া।
ওই খাওয়াস নাই কে তাহলে গাহান করস, ওই কাম দাবার খবর নাই। ওই
গাহান যে কি এর কথা সি বুঝো না, একটা মাসে মাঝির সাইজা বুঝছ, ওই যে জয় সাহেবের নিকে কিরম নির্বাচনটা করছি, আল্লাহ ডাইলেও দিছে বুঝছ।
কে রে? হ্যাঁ হ্যাঁ পাস করছে। এ বিএনপি বুরুত
হ্যাঁ বিএমপি বুরুত মানে ফেল গেছে, থাইকে শরম দিও না সে।
মানে
এই যে শুনো, অহন তো মনে করো আগে তো সদাগর বাণিজ্যে যাইতো, অহন তো সদাগর বাণিজ্যে যায় না, তাহলে কি করে খাম একটা চিন্তা ভাবনা করছ?
ও যাইতো মরছে কিন্তু নিমন্ত্রণ খামুন না।
নিমন্ত্রণ খাবা একটা বুদ্ধি পাইছি না না দুইজনে বুঝছ একটা দোহান নমুগা, মনে করো ছায়া ব্লাউজ পেডি খুট এনে নইলে বাইতে বাইতে ঘুরমু, মাইসে কিনলে কিনবো, না কিনলে না কিনবো, বইয়া বইয়া খামো, সরকার আঙ্গর খাউন দিব।
কি রে? হ্যাঁ কে তোহান নবী? হ্যাঁ তারপর উপায় রাখি বই বই খাওয়ান দেবো সরকারে।
তাহলে হুদাই নির্বাচনে পাস করাইলাম। এই যে
কাট করছে, কাট করছে।
আরেকটা কাম পাইছি,
কর্ণধর মাঝি বাড়ি আছো?
কি পাইছ?
কর্ণধর মাঝি,
কেরা গো ইয়াবা করে দমক দিছেন পড়াই না ফাঁস দে পারি ফরসাল।
করদের মাঝি, তোমরা আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ সিন মুখি বা করে আপনি গোয়া সিলমার আছে বলেন।
করদের মাঝি, মুখ সামলিয়ে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, মুখে বুড়ো থুইলাম।
আমাকে তুমি চিনতে পারছো না?
আবার কইছি না হলে তো ডরাইতামি না।
আমি সেই উজান নগরীর চাঁদি সদাগর।